বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমাদের হুমার কবুতর জোড়া জোড় নিয়ে নিয়েছে। এদেরকে অনেক দিন ধরে আটকে রেখেছি জোড় দেওয়ার জন্য। দশ পনেরো দিনের ব্যবধানে এরা জোড় নিয়েছে। দেখুন জোড়াটা দেখতে কত সুন্দর। এ বাসনের পর একটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি কবুতর। দুটোই অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। এদের রেসও দেওয়া আছে, পঞ্চাশ কিলোর একটা রেস দেওয়া আছে যার বাসা থেকে আনছি। আর ইনশাল্লাহ আমার বাসায় এদের বাচ্চা হলে এদেরকে আমি রেস দেওয়ার চেষ্টা করব। দেখা যাক এদের বাচ্চার পারফরমেন্স কেমন হয়। সবাই দোয়া করবেন এরা যেন অতি দ্রুত ডিম বাচ্চা দেয় এবং এদের বাচ্চাটা যেন খুব ভালো হয় এবং রেস দিলে যেন বাড়ি ফিরতে পারে। দেখুন নটটাও দেখতে অসাধারণ লাগছে। এই দেখুন নরটা, এই দেখুন মায়াটা, কি সুন্দর জোড়া তাদের, দেখতেও অনেক সুন্দর।